তোরানি খুব সুখ পেলেন। শাশুড়িকে ডাকিয়া হয়, ওট পালিশ লাগায় সব সময়,
সব সময়
নারী যাহা অলংকার
অলঙ্কার
তাহা তো লাগাইতে হবে এ মাইয়ার সংসার। তবে বাজি দুঃখ লাগে দেখা আর কিছু নয়, বড় আশা করি আনিলাম এক ঘর ভাঙি তিন ঘর ঘরর কিনলে এত সতর বতর ঘর গুদা খাইবার আশা তাই
আশা তাই
সেল চলনে বুঝা যার আতুন ভোবা হারি নিবেলাই
আয়
কি লাগিলে দিলাম জন্ম মাইয়ার ভুবনে।
এত মনের মানুষ
তবে বাজি আশা করি দেন আপনি আর ভুয়ার তিন্ন আছে, ওনুর যদি তোমার ভুয়ার নাম তুই যদি সাইড করো তাহলে আর সংসার কেন কি সুন্দর।
ফুয়ার নাম চাইতেন ভাইয়ের নাম।
তো বড় ভাইয়ের বউ মাস সমান, তো মাতৃ সমান হলে বড় ভাই যদি পিতৃ সমান হয় তো বড় ভাইয়ের বউ দেখার সমান হইব,
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
মাতৃ
মাতৃ সমতুল্য নয় না। স্নেহ আদর ভালোবাসা দিয়ে তাদের আশা যদি দাও ফুরাইয়ে অশান্তি থাকবে কি হারণ, সংসারেতে নিত্য কিলে হর আরে জ্বালা বুঝিনারে আপন মনে দেখে না রে।
ইহারণ লালাত এ বুঝনা মনের মানুষ
ঠিক আছে। আসলে একটা বুড়ো বুড়ো হয়েছে শুনিয়ে দিই, বউ বাঙালি বলে বর ভাইয়ের মরাজ যায়, আর ওর যখন কিছু যদি বাঙালি বউ ইয়া না না সাই না তুলি রাখবি সন্ন্যাস কইবা কোন ভরিব মুড়ি ওলা বানানো ভরিব অখলো হইব সন্ন্যাসা হলো হইব। আর ওর হয়েছে কি আর বুঝছেন না, আয় বলে একবার মাকে তিন করে দিতে বাজে আর নয়, মা গুণে ফুয়া বুই গুণে রুয়া।
দোয়া
মা যদি ভালো হয় ফুয়া অবশ্য ভালো হইব।
অবাজি ওই যে তোরা আনিবার আগে ভয় মানে কি যে তুই আগে ভরা আর মানব রাখে।
ডাকিব ডাকিব আর ওর তুষার নয়, আর হলে সুযোগ দিও না। হারণ হারণ অনর ফুয়ে নষ্ট হই কেন নষ্ট হই? নেপালি না ঘর, আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাকে একজন শিক্ষিত জাতি উপহার দেব। এখনো মা আমরা তো বুড়ো মানুষ না বুঝতাম, আমরা যে সদর বদল আমার ফুয়ে সদর বদল নবুঝতে তোমার হদরের আর হদর নগরতে দুজনের কি আদর। শীতকালে ঘর দিতে মাই বলে নাম কি চাদর।
আদর
আস্তে তোমার ফুয়া যে খাইছ দিয়ে খারাপ, তোমার ফুয়া হাতরা মাথারা খায় এদিকে আয় দিন থেকে দিতি মাথা দিয়ে মাথা দিয়ে বৌরি সেই জন্য আয় শুনি ও বিয়ে খাই আইয়ে রে তাই মাথা দিয়ে ফুটতি আপনি বিয়ে খাই তাতে কিছু দিকে গাছ পাইনি এই লক্ষ্মী ছাড়া শুরু আর দিকে তো তুমি আল্লাহ মাঝ হাতে কিনলে বা তোমার মুকুটের গন্ধ যাচ্ছে তোমার হুয়াই করে সদর বদর।
খালে হইম দুঃখর খবর দেখো না তাই ভাবিয়া, শুনো শুনো শাশুড়ি মাতা তুমি শোনো মন দিয়া।
দিয়া দিয়া
তবে আর ওই একটা কথা হই বালা হই হ দিয়া যদি মাই বড় অলঙ্কার অলঙ্কার মা বুদ্ধি ঠিক আছে, মানুষ যাতে বুড়ো হয়ে দিবি তখন আস্তে আস্তে বেগি ঘুরে ফেলানো পরে ঘুরে ফেলাম পরে যে কিনলে মানুষের বয়সের কি আছে বিয়ে বাসি আবার আছে। তোমাদের যদি লাগে রং ভূতের বাবু বাঁধি কাঁচা লাগাত বুড়ার টং, দেখো না তাই ভাবিয়া শাশুড়ি মা তোমার চলা কলা ভালো হলে আমিও ভালো হব, তুমি সোনা মন দিয়া।
বাবিয়া
আরে বাবা আর ভুয়া বালা বেড়ায়, আর ভুয়া বালা দে না, আর ভুয়ারে তো আমি মদ কনি ন শিখে মদ খাদ্য হতো তোর দুঃখ হয় না হইলে বিয়ে বাস করে আমার সন্তান সংসারে
ইয়া এখন দুটো গাঁড়ে।
সংসারে
মদ খাইতো কিনলে বাজি হনা একটু আরে আয় তো ভুয়া বানায়, কিন্তু ভুয়া তো এখন বুড়ি বিয়ের আগে আর ভূত, বিয়ের পরে দেখি অজিত ভূত।
আমারে
আচ্ছা এখন আমাদের এত বিদ্যার সংসার আর থাকা না, হার হার নয় এ বুয়া হলে
বউর হালে মশাই বউর দোয়া
আ মতে তো আর নতো মতে তো আরে
দিবে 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 দিলে তো হয়
আ বাবাজি ইয়ে বলেছি ভর করতে দিতে হতে আজকে বিশ্বাস ন তুই ভূতে ইতে নইলে আর বুয়ার কি হতে
যদি কামড়ে দিল্লি
বাজি হত দিয়ে ন। সংসার সুখের হয় রমণীর গুণে, সংসার জড়িয়ে যায় নারীর কারণে।
নারী কারণে
তাহলে রমণীয় নারীরা খুঁজছি সাত দিনেরই পূজনীয়। তুমি যদি সুন্দর হবে আমার সংসার সুন্দর হবে, সবাই মিলে থাকিবে আনন্দে সুখে, তারা নিত্য দেহবাসী থাকিবে না অভাব অনটন তাদের জীবনে।
রাখিবে রাখিবে মনের মানে
আসলে আর শাশুড়ি ভালো জ্ঞানী মাইব বা সৈয়দ বংশের মাইব, এটা তো বালা জ্ঞান আছে, জ্ঞান আছে তো তোমাকে মতো হওয়া পরে কি হইতারনি বুড়ো বুড়ি হইতে ভালো ভালো হইলি ফালনি ভালো হয়, ওরে ভালো হইলি বউ ভালো হয়, মা ভালো হইলি দুইও ভালো হয়, ফুয়া ভালো হয়।
ভালো ভালো বউ ভালো বিয়ে ভালো হয়।
এখন আর মা বুঝতে তো তার শাশুড়ি হইতে তারপর শিক্ষিত করছি, লেখাপড়া করে শিক্ষিত অনেক কথা, আর সংসার শিক্ষা শিক্ষিত নিয়ে আটকার কথা।
আর বাজি রাখ তোর কথা বলো, জ্ঞান অর্জন করো, উঠে লেখাপড়া করলি কেন?
আর আরো হতে জন্য বাধাই করে পুরো ভালো।
জ্ঞান অর্জন যতক্ষণ গরিব নেওয়া পারে ইবে শিক্ষিত হয়নি, ইবে শিক্ষিত নয়। কি সংসার জ্ঞান? সংসার জ্ঞান প্রত্যেক কিছু জ্ঞান। জ্ঞান যদি অর্জন হবে তাহারও ভিতরে সকল কিছু সুন্দর হয় মানব জীবনের তরে।
আরে
তবে নারী ছাড়া এই সংসারে আর তো দেহ কিছু নাই।
কিছু নাই
নারী হইল প্রধান শক্তি, তেমনি দেখো তবে চালায়।
আয়
শক্তি হইল মূলে আধার মাইয়ার ভুবনে।
সমাজের মানুষ
আস্তে আরে কেন কইলে সুযোগ দন অনয় হইতে সেই যে অনর পরে শিক্ষিত গজ্য না আর আনন্দ পরে অনর পরে মদ খার খাই যে বলে মদ নসনি যে প্রধান মদ খাই বলে একবার অনর ভয়ে খাসারা খাই বলে কই আর মদ খাইয়ে কইলাম না, মদের খাসারা মধ্যে পার্থক্য নাই।
একবারও পার্থক্য বাজি বরাবর।
আচ্ছা যাক যাক, আর ওর জ্ঞান আছে, আক্কল বুড়ো বুড়ি বলে আক্কল বলে ইশারা বিয়া করলে রে তাছাড়া আর ওর জ্ঞান নেই, এই কথা আক্কল বুদ্ধি তার খাসারা কই দিয়ে কি কই। তবে নাম ধরন নাম ভালো নয়, ভালো নয় কিনলে আর তো শিক্ষিত মাই তোমার বলতেন শিক্ষিত, আমি শিক্ষিত নয় নে, তাই সে শিক্ষিত হিসেবে কথাবার্তা ঘুরে গেলে I direct কিরকম হতে কিনা আর নাই। যদি আসামির মদতি হই, তোমারও আমার মদতির মানব হইব না, আর মদতির বউ হইব, তোমার মদতি মা হইব, দুজনে কলঙ্কিত হব। দেখো না তাই ভাবিয়া, যারাই আসলে সৎ মানুষ বাবা তুমি শোনো মন দিয়া, যারা আসলে পুরুষ প্রকৃত পুরুষ ইতারা হাজার যন্ত্রণার মাঝ দিয়ে অন্য হাজার মাত্রা খাইত না।
মন দিয়া
যদি মন দুঃখ থাকে গুরুবারে যাবেন, গুরুবারে গেলে হবে মন শান্ত। তাই তুমি শোনো দিয়া মন, হাজারা মাজারা খাইয়ে নরকন নদী হিলে খাটাইত জীবন।
দিয়া মন কতন
তোমার প্রতি ভক্তি শ্রদ্ধা থাকবে আমার জনম জনম।
তবে প্রত্যেক শাশুড়িরও একটা দায়িত্ব আছে। দায়িত্ব কি? আর মাইয়া দেন একজনেরও দিই, আই আরেকজন মাইয়া গাননি। ইবের যদি নিজের মাইয়ার নাম গড়িতে সংসার, তাহলে সংসার কি সুন্দর।
সুন্দর
ইয়ের মধ্যে কি থাকিব? সুখ থাকিব। ইয়ের মধ্যে কি থাকিব? শান্তি থাকিব। নিজের মেয়ের মতো আদর করলে কোনো দুঃখ থাকে না,
না না
তাদের দিকে হবে তেমন আদর ভালোবাসা তুমি, তাহলে তো থাকবে সুখে এই জীবনে।
অবাধ কি আদর করতে হইতে গেলে এখন আরো বসে জীবন আর দেখতে চাইতে কি হয়তো তোমার দাবি দেবো কিছু আছে না, হয়তো কোনো দাবি নেই, একবারও দাবি নেই, ও তো হনমি করে দুই চারজন খাবার দিলে হইব।
মানুষ
অবাজ আর গরিব মানুষ, আর বাবা আর দুঃখ কষ্ট করে লেখাপড়া করে এই পার্লামেন্ট নাই জিবে চাই আর কি দিয়ে আর মায় আর বাবা মানে আর ওর চেহারা চাই দিয়ে দে মনে করছি আর ওর ভালো হইব বলতে ওর দেখা পেতা যায়। ও মর কি না করতেন না এখন মনে কথা বলে দি ও এখন কোনো দাবি দেবা নাই। সাইকেল বিয়ের মধ্যে বজার তুই যা যা কই পাঁচশো খাবাই এবারে দাবি নগর রাখি তার মধ্যে ফুটি বেললাই আর নিয়ে বেলাকে খাট নাই দেখে খাটো দিই, তার খরচ রাখি বেলা জায়গা নাই আর তোকে আনলাম দিই, তার মাছ রাখি বেলা মাংস রাখি বেলা জায়গা নাই আর তোকে ফিরিয়ে দিই। এদিকে দিনের উপর দিওয়ার পর তখন উপলব্ধ বাদে আনুরি দিয়ে মাঝে মাঝে হোড়ায় মারে, যন্ত্রণা হয় এই সংসারে।
এই সংসারে
তাই সংসারের হয় জ্বালাতন শাশুড়ি মা তুমি ভালো হলে কিন্তু আমরাও ভালো হব, ভাবিয়া দেখো শাশুড়ি মা
জ্বালাতন।
আরে বাজি, তুই ওর বেগুন ওরা একজন অঙ্গ তুলনা করিস, ওর বেগুন একরকম নয়।
মনের মতো।
যারা ফরের মাইয়ারে নিজের মাইয়া বানাইনি, ইটার গরম মধ্যে আবার ফিরিস ফিরিস কি লাগবে? হারুন যাতে নাম আছে ইটো কথাই ওর তুই নয় নিজে কিনবো। ইবই কি ফুট, আর জিবিয়া ওই ফরমিকে সারি ইবই ভূত। আমি তেমন ভূত নয়, ভাবিয়া চাও তোমার মনে,
মনে
তোমাকে আনিবার আগে সবকিছু সাজায় রাখিলাম অঙ্গনে।
মনে
আজ বেগিন আগে কিনে রাখি তো বড় কি লাগবে হঠাৎ আনতে চাইলে হচ্ছে নয়। তবু তোমাদের মনের আশা রইয়া গেল মনেতে, আমি একদিনও তো মন্দ বলি নাই, দেখো সংসারে তোমাকে, তবু কেন বলো মন্দ নয় আমার মনে।
মনেতে মনের মানুষ
আর ওরি বালামাই ভোয়া আর ওর বংশধর হত ভালো করতাম না। আর ওরিতে ইতারা বাইবেল আঠারো জন পর্যন্ত আছে ঠাকুর করি।
আলাদা বালা
ও বালার খারাপ জিনিস নিয়ে এ তেরম ভুয়া মাইয়া নইতো কইতো নইতো পাকিস্তান বলার যে পাকিস্তান বলার মানুষ মানে আর ওর বুড়ো হইতে না নিয়ে। ও যাক, বুড়ো মানুষ হিসেবে বংশ ভালো মোটামুটি এমন ভালো কিন্তু ঠিক আছে, তার বংশ গোড়া দিয়ে এখানে ইংরেজি লেখা আছে, এন উদ্দিটা কি ফিকচার ভিতরে কিন্তু কি সদরঘাট।
সদরঘাট
সদরঘাট মানে মুখে বলে হরি হরি, আবার বউরে দেখিলে করতে চাই যে গরু চুরি। গরু চুরি মানে কিরকম? এনে মানুষের দেখাই আন নান বালা গোড়া ভাড়া লুচি হনি কেউ নেই। সাইন বাদ কি বলি মানুষের বুয়ারে দেখি দি যে যে জিনিস দের আরা খরাব বললে আর আর বিয়ার গোষ্ঠীতে কোনো কিছু না পাই, শীতকালে ফিটাইয়ের মিডিয়া না দেয় সত্যি।
অবাদি হত হজনে আগে বাকেও তাহলে তোমার হইল কি আগে কর ঠিক করো। আমি তেমন শাশুড়ি নই, তোমাকে তো কোনোদিন কিছু লাগি নাই হই।
শাশুড়ি নয় হয়
কি বলিয়া ভক্তের কাননে দুঃখ জাগে আমার মনে, তোমারে বানাইতে চাইলাম সুন্দর এই ভুবনে, যার কারণে শান্তি থাকে আমার অঙ্গনে।
আয় আমার মনে ভুবনে
ঠিক আছে, হই বলে বলছি না, মাঝে মধ্যে মানে এবারে গোসা লাগে যে মাইসে যাতে বিয়ে ফুয়ার লাগবো তো মানে
অবাদি তোর তো মনে কর আল্লাহ
না না ঠিক আছে, মাইসের লাগে যাতে মাইসের ফুয়ার লাগে যাতে বুয়া নেই দেখে তারা ফার্নিচার কিছু কই বিভিন্ন নানা স্থানের বিয়ে বিয়ে নাই বিয়ে বাড়িতে ভাড়ার হ্যাঁ তার ওর তোমার গোসা লাগে না মাইও খারাপ ন তো এত যাতে তুমি তারা কিন্তু দেখে আর ওর মাঝে মধ্যে মনে পড়ে।
নাই তার ভাই ভালো তো কথাই বুঝে যায় আর তা বারো মনে নকরে কিয়া আতি লোভ নাই দিয়ে লুবি যারা দুঃখ পায় তারা, যারা লুবি তারা কি মনের মধ্যে খুশখুশ হবি, ইন্দি গেল হবি, উন্দি গেল হবি, উন্দি গেল হবি, হবি তো না ববু নেবার আমার হাত কম দিয়ে বৈশাখ মাস দেখা যায়
ঠিক আছে,
দেখা যায়
বিয়ে হয়ে বারো বছর আরো তাই ন ভাই লক্ষণ্যা বড় তানে বৈশ্য দিনে
যমন মানুষ
একটা দামি কথা কই আর ওরি এই না বাজাস মানে আর বিয়ে হইতে বারো বছর হই আমার তাই ফুয়া মাইয়ে নম নম মানে বুড়ো বুড়িয়ে হয় যে পুতর নাতি যাক জিয়তি জিয়র নাতি মাথার সাথে বা হান্দর সাথে বুড়ো হলে মানুষের ঘরানিয়ে লক্ষণ জিমিক কেউ জিবি তার ওরে বুড়ো হইতে ঘর লক্ষণ জিমিক কেউ যে নাতি দেখতে ন তার দুঃখ লাগে। আর তো আমার বাচ্চা হইব হয়তো তাই বাঘা বিয়ে নিয়ে বাঘা বিয়ে নিয়ে মানে বারো বছর
ন বাজি হয় নইলে যাতি ওলি ন তো নলি নব্বই ন
দেখো না তাই ভাবি
নিজে নিজে হর বেঁধে দিলাম তোর বুঝে গিয়ে বহু চেষ্টা করিয়াছিলাম পাইলাম না রে।
বুঝাইয়া
ঠিক আছে, শাশুড়ি বউয়ের কিন্তু মিলন হলো। সংসার কিন্তু সুখী হওয়ার জন্য পুত্রবধূকে নিজের মেয়ের মতো হ্যাঁ জানার জন্য আমার শাশুড়ি মা পরামর্শ দিল। তাই সংসার সুখে থাকবে যায়, গরম পরিবারকে সুখে নিয়ে থাকতে পারলে তার থেকে বড় সুখী কেহ নাই।
তাই
সুতরাং সুখে থাকে, ভালো থাকো, ভালো থাক সবার জীবন, এই কামনা করে কিন্তু আমরা জোটক মিলন করিব অর্পণ।
জীবন
এবার সবার কাছে ক্ষমা ভিক্ষা চাই, যদিও কথায় ছন্দে মন্দে আমাদের ভুল হয়ে যায়, সবার চরণে প্রণতি জানাই। যাবার বেলায় কৃষ্ণ নামে নিব কিন্তু একবার বিদায়, কৃষ্ণ নামে ভবদামে পাড়ি দেব এ ভুবনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare.
Hare Hare.